আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা আজকে আমরা দুপুরে রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। আমাদের আব্দুল দেখেন শুয়ে আছে, টিভি দেখতেছে। তো বন্ধুরা এই যে আমাদের রাহান।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, 100K like করে দিবেন এই ভিডিওটা।
তো বন্ধুরা শুনছেন তো, আমাদের বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আপনারা সাহায্য না হলে আমরা চ্যানেলটা অনেক উপরে যাবে না, তো আপনারা সাহায্য দরকার। যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই তো তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করবেন। তা আমাদের পিঙ্কি, এই যে পিঙ্কি ভাত খাইতেছে বন্ধুরা, আমাদের পিঙ্কির হাসির জন্য বেশি বেশি লাইক দিয়ে দিবেন। পিঙ্কি ভাত খাইতেছে বন্ধুরা, পেঁপে ভাজি দিয়ে। হ্যাঁ, রাহান আব্দুলের ভাত। হ্যাঁ সর, রাহান আব্দুল ভাত নাও। হ্যাঁ, আজকে পেঁপে ভাজি। হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমরা পেঁপে ভাজি করছি, আদা রসুন পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে হলুদ মরিচ আর ম্যাগি মশলা দিছি, আর এদিকে ডিম রান্না করছি, আর এদিকে ডাল রান্না করছি আজকে। এদিকে রায়হান আব্দুলের ভাত। এই রায়হান আব্দুল বসো, তোমরা ভাত আসো, ভাত নাও। আমাদের আব্দুল এসে বসছে। ভাত ভাত খাও বন্ধুরা, ভাত কমাইলা দেখছেন চালাকি করে ভাত। আপনার সাথে কথা বলতেছি আর রায়হানে ভাত কমাইয়ে ফেলতেছে। কি হয়েছে দেখেন বন্ধুরা, শুকাইয়া গেছে একবারে, ভাত খায় না ঠিক মতো, নাস্তা খায় না। খাও বেশি পেঁপে ভাজি খাও, পেঁপে ভাজি খাইলে ভিটামিন হবে, বেশি বেশি খাও। তুমি কি কি বলো?
আমার ভাইয়ের জন্য দেখবেন বলে বাইরে।
আমার বড় ছেলের জন্য দোয়া করতেন, হ্যাঁ শরীর বেশি ভালো না লেগে। তো বন্ধুরা আপনারা তো জানেন আমাদের আব্দুলের শরীর অসুস্থ, তার চোখে সমস্যা। বন্ধুরা এখনও আমরা অপারেশন,
অনেক আত্মীয় স্বজন আসার কথা, তাই।
তো বন্ধুরা আপনারা জানেন আব্দুলের যে চোখের সমস্যা। তো বন্ধুরা এখনও আমি আব্দুলকে ডাক্তারের কাছে নিতে পারি নাই, ডাক্তারের অপারেশনের ব্যাপারে আলাপ করি নাই এখনও। তো এখনও আসি অনেক সমস্যা।
জানেন তো আগে অনেক টাকা আমি দেন করছি আমার ছেলের জন্যে, এখন আবার ওই দিনে শেষ করতে পারি নাই, এখন আবার আব্দুলের চোখে 2 লাখ টাকার দরকার। এই আর কি আছি অনেক সমস্যার ভিতরে। তো আব্দুলের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আমি টাকা ম্যানেজ করে তাড়াতাড়ি করে তার চোখের চিকিৎসাটা শুরু করতে পারি। তো বন্ধুরা, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আপনাদের কাছে তো আমি বলছি বন্ধুরা, বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেক সমস্যার ভিতরে আছি এই আর কি বন্ধুরা। তো আমাদের রাহানে বলছে যে বন্ধুরা 1000 লাইক করে দিবেন, আর আমাদের সাবস্ক্রাইব অনেক পিছিয়ে আছে বন্ধুরা, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনাদের সাহায্য না হলে কি একটা চ্যানেল উপরে যায় নাকি? আপনারা তো সাহায্য দরকার আছে বন্ধুরা, আপনারা সবাই আমাদেরকে বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কীর্তি বন্ধুরা, আমাদের কীর্তি দেখেন, মাঝখান দিয়ে আমাদের কীর্তি অসুস্থ হয়ে গেছিলো, আমরা ডাক্তার কাছে নিয়েছি, নিয়ে জ্বরের ওষুধ, ভিটামিন এগুলো খাওয়াইছি। খাওয়ানোর পর আমাদের কীর্তি সুস্থ হয়েছে। এ কীর্তি, কীর্তি, এ কীর্তি, খাইছো তুমি? দুপুরে খাওয়া খাইছো? দুপুরে খাওয়া দাওয়া করছো? আর মোমো কই? তোমার সঙ্গীটা কই?
ওই টাইমে আবার মাংস ছাড়াই।
আর এদিকে আমাদের মোমোটা খাওয়া দাওয়া করে এখন ঘুমাচ্ছে দেখেন বন্ধুরা। বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা।